গেল বছর Bollywood এ সর্বজিৎ ও এ দিল হ্যায় মুশকিল দিয়ে ফের যাত্রা শুরু করলেন ঐশ্বরিয়া রায়। সর্বজিৎ সিনেমায় চমৎকার অভিনয়ের জন্য আলোচিত হয়েছেন। অন্যদিকে এ দিল হে মুশকিল সিনেমাতে রণবীরের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্য থেকে শুরু করে নানা কারণে বছর জুড়ে ছিলেন খবরে। এই দুই সিনেমায় ভালো অভিনয়ের জন্য সম্প্রতি একটি অ্যাওয়ার্ড পেয়েছেন এই অভিনেত্রী। এ অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে স্বামীর প্রতি ভালোবাসা জানান ঐশ্বরিয়া। সম্মাননা ক্রেস্ট গ্রহণ করতে গিয়ে ঐশ্বরিয়া বলেন, অভিষেক বচ্চন ছাড়া আমার সব সফলতাই অসম্পূর্ণ। ঐশ্বরিয়ার আনন্দের মুহূর্তগুলোতে তার পরিবারের সদস্যদের সঙ্গে রাখেন, যার কারণে ঐশ্বরিয়া যখন কোনো অ্যাওয়ার্ড নিতে যান তখন প্রথমেই অভিষেককে জানান। এই অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে অভিষেক বচ্চনের উপস্থিত থাকার কথা ছিল না, কিন্তু পরবর্তীতে জানতে পারেন অভিষেক অনুষ্ঠানে এসেছেন। এরপর অভিষেক মঞ্চে উঠে ঐশ্বরিয়াকে জড়িয়ে ধরেন। অভিষেককে দেখে ঐশ্বরিয়া ভীষণ খুশি হন। অনুষ্ঠানে উপস্থিত থেকে ঐশ্বরিয়ার হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন অমিতাভ বচ্চন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।